আসসালামু আলাইকুম সবাইকে, সবাই কেমন আছেন? আশা করছি সবাই অনেক বেশি ভালো আছেন। আলহামদুলিল্লাহ, আপনাদের সবার দোয়ায় আমি অনেক বেশি ভালো আছি। প্রতিদিনের মতো আজকেও খুব মজার একটি ডেজার্ট রেসিপি নিয়ে চলে আসলাম আপনাদের সবার কাছে। আশা করছি আমার ভিডিওটি সম্পূর্ণ দেখবেন এবং একটি লাইক দিয়ে চ্যানেলটির পাশেই থাকবেন আর কমেন্ট করে অবশ্যই জানিয়ে যাবেন রেসিপিটি আপনাদের সবার কাছে কেমন লাগলো। তাহলে চলুন সম্পূর্ণ রেসিপিটি আপনাদের সবার কাছে শেয়ার করি। এখানে এই ডেজার্ট রেসিপিটি বানাতে দুটো ডিম নিয়েছি আমি। ডিমের শুধু কুসুমগুলোকে আমি নিয়েছি আর সাদা অংশটাকে রেখে দিয়েছি। আর দিয়ে দিলাম মেজারমেন্ট কাপের হাফ কাপ চিনি। এগুলোকে ভালো করে হ্যান্ড which দিয়ে একটু সময় নিয়ে মিশিয়ে নিব। যতক্ষণ পর্যন্ত না চিনিটা গলে যাচ্ছে ততক্ষণ পর্যন্ত এটাকে হ্যান্ড which দিয়ে ভালো করে মিক্স করে নিতে হবে। দেখতেই পাচ্ছেন আমার চিনিটা কিন্তু অলরেডি মানে গলে যাচ্ছে। দুই থেকে তিন মিনিট বিট করলে কিন্তু চিনিটা গলে যাবে। এখন আমি দিয়ে দিব হাফ কাপ গুঁড়া দুধ। এখানে আপনার গুঁড়া দুধটা চাইলে দিতেও পারেন, আবার নাও দিতে পারেন। গুঁড়া দুধটা দেওয়ার পরে আবারও এক থেকে দেড় মিনিট এটাকে ভালো করে বিট করে নিব। সব কিছু ভালো করে মিশানোর পর এখন দিয়ে দিব ওয়ান থার্ড কাপ কর্নফ্লাওয়ার। কর্নফ্লাওয়ারটা দেওয়ার পর এখন আমি ভালো করে এটা আবারও মিশিয়ে নিব, যাতে করে এর মধ্যে কোনো দানাদার না থাকে। একদম ভালো করে দেখে শুনে মিশিয়ে নিতে হবে। মিশানো হয়ে গেলে এখন দিয়ে দিব আমি মেজারমেন্ট কাপের তিন কাপ পরিমাণ দুধ। এই দুধটা আমি আগে থেকে জাল করে রেখেছিলাম। আপনারা চাইলে দুধটা জাল করে নিতে পারেন বা আবার কাঁচা দুধটা সরাসরি অ্যাড করতে পারেন। এখন আমি দুধটা জাল করা দুধটা এখানে দিয়ে ভালো করে একটু হ্যান্ডউইচ দিয়ে মিশিয়ে নিব। সবগুলো উপকরণ যেন একসাথে মিশে যায় এরকমভাবে ভালো করে ঝাঁকিয়ে ঝাঁকিয়ে মিশিয়ে নিব। আমার কিন্তু মিশানোর কাজটা কমপ্লিট হয়ে গেছে। এবার আমি এটা চুলায় বসিয়ে দিব। চুলার আঁচটা কিন্তু আমি ধরিয়ে দিয়েছি। এবার আমি এটাকে অনবরত নেড়ে চেড়ে এক থেকে দুই মিনিট জাল করে নিব। এক থেকে দুই মিনিট জাল করে নিলেই হবে, ব্যাস। এর আর বেশি টাইম করে জাল করার দরকার নাই। এখন দেখবেন আস্তে আস্তে এটা ঘন হয়ে যাবে। যখন এটা ঘন হয়ে যাবে তখনই বুঝবেন যেটা হয়ে গেছে, তখন নামিয়ে নিতে হবে। এই পর্যায়ে কোনো নাড়াচাড়া বন্ধ করা যাবে না, একই রকমভাবে নাড়াচাড়া করতেই থাকতে হবে, নাহলে কিন্তু এটা জমে যেতে পারে নাড়াচাড়া অফ করলে। এখন এটা হয়ে গেছে, আমি নামিয়ে নিব। নামিয়ে এই কেকের মোল্ডে আমি ঢেলে নিব। এখানে আমি আগে থেকে তেল ব্রাশ করে রেখেছিলাম। এখানে গরম গরম অবস্থায় কিন্তু এটা ঢেলে নিতে হবে, কোনো প্রকারে কিন্তু ঠান্ডা করা যাবে না। এখন একটু ড্যাব ড্যাব করে এটাকে তারপর আমি ফ্রিজে রেখে দেব, নর্মাল ফ্রিজে আধা ঘন্টার জন্য। দেখুন আধা ঘন্টা পর কিন্তু আমি এটাকে নামিয়ে নিয়েছি। একটু এটা কিন্তু নাড়াচাড়া দিলেই কিন্তু এটা সরে সরে আসছে, তেল দেওয়ার কারণে কিন্তু এটা এরকম হয়েছে। এবার আমি এটাকে মোল্ড আউট করে নিব।
এই কাজটা খুব সাবধানে করতে হবে। এই যে আমি এটাকে ছাড়িয়ে নিয়েছি। এখন আমি একটা ছুরি দিয়ে এটাকে কেটে নিব। যে যার শেপ মতো করে কেটে নেবেন। আমি এটাকে স্কোয়ার শেপে কেটে নিচ্ছি। এই তো দেখুন আমার মিল্ক পুডিংটা কিন্তু রেডি। এখন আমি অল্প গুঁড়া দুধের মধ্যে এই মিল্ক পুডিংটাকে কোট করে নিব। আপনারা চাইলে এমনিতেও রাখতে পারেন। আমি এটাকে দেখার সৌন্দর্যের জন্য একটু গুঁড়া দুধ দিয়ে কোট করে নিয়েছি। খুব সুন্দর কিন্তু হয়েছে মিল্ক পুডিংটা। একটু কেটে দেখিয়ে দিচ্ছি। ভিতর দিয়ে খুবই সফট হয়েছে আর খেতে কিন্তু একদম দুর্দান্ত ছিল। একবার হলো বাসায় বানিয়ে আমাকে কমেন্ট বক্সে জানিয়ে যাবেন যে রেসিপিটি কেমন লাগলো। সুস্থ থাকবেন, ভালো থাকবেন। আল্লাহ হাফেজ।